রাধে রাধে। সবাই কেমন আছেন? Radha Bhakta Tulsi চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক সুস্বাগতম। আমাদের জীবনে প্রকৃত সুখ কোথায়, এই বিষয় নিয়ে অনেকের মধ্যে অনেক রকম ধারণা আছে। কেউ ভাবে জীবনে শুধুমাত্র অনেক অনেক টাকা পয়সা উপার্জন করলেই সেখানেই প্রকৃত সুখ। কেউ ভাবে জীবনে নিজের পছন্দ মতো খাওয়া দাওয়া এবং নিজের পছন্দ মতো জায়গায় ঘুরতে যাওয়া, শখ বিলাসিতা, এসব পূর্ণতার মধ্যেই জীবনের প্রকৃত সুখ। এই জাগতিক বস্তুর মধ্যেই নিজের সুখকে আবদ্ধ করে রেখেছে এই মায়ার বন্ধনে বেঁধে থাকা মানুষ এবং এই মায়ার বন্ধনে বেঁধে থাকা জীব মনে করছে যে এই জীবনের প্রকৃত সুখ শুধুমাত্র এই জগৎ সংসারের মধ্যেই লাভ করা যায়, এখানেই সুখ, এখানেই দুঃখ। কিন্তু প্রকৃতপক্ষে আসল সুখ আমরা কোথায় পাব সেই বিষয় নিয়ে কি কেউ আমরা ভাবি? তো সেই বিষয় নিয়ে আমাদের অবশ্যই ভাবা দরকার। আমাদের জীবনে প্রকৃত সুখ আমরা যদি শুধুমাত্র ইহজগতের সকল জাগতিক বস্তুর মধ্যেই খুঁজে পাওয়ার চেষ্টা করি, তাহলে হয়তো সেটা ভুল হবে। কারণ ইহজগতের কোথাওই শুধুমাত্র সুখ কিন্তু লাভ হওয়া সম্ভব নয়। কারণ আপনারা প্রত্যেকেই নিজের জীবন দিয়ে একবার ভেবে দেখুন যে আমরা জীবনে কি প্রকৃতপক্ষে সুখ ভোগ করছি? শুধুমাত্র সুখই আছে আমাদের জীবনে? কখনো কি কোনো দুঃখ আসেনি? কখনো কি কোনো দুঃখ দুঃখ আসবেও না মনে হচ্ছে? হ্যাঁ, কিছু মানুষ আছে যারা জীবনের প্রথম থেকেই হয়তো না চাইতেই সব কিছু পেয়ে যায়। জীবনের শুধুমাত্র ভালো খাওয়া দাওয়া, ভালো থাকা এবং অর্থ, এইসবের মধ্যেই তারা সুখ খুঁজে পেয়ে গেছে। আর তারা ভাবে যে এটাই আমাদের প্রকৃত সুখ, আমি খুব সুখী, আমার দুঃখ বলে জীবনে কিছু নেই, কখনো আসবেও না হয়তো। কিন্তু তা নয়। প্রকৃত সুখ আমাদেরকে খুঁজতে হলে আমাদের অবশ্যই ভগবানের শ্রীচরণে আশ্রয় লাভ করতে হবে। কারণ এ সংসার, এ মায়ার সংসার অনিত্য, এখানে কখনোই শুধুমাত্র সুখ লাভ সম্ভব নয়।
জন্ম, মৃত্যু, জরা, ব্যাধি, সুখ দুঃখের কারাগার হলো এই জাগতিক সংসার, এই পৃথিবী। এই পৃথিবীতে যেই আসবে সেই জন্ম ও মৃত্যু দুই তাকে ভোগ করতে হবে, এবং জরা, ব্যাধি, সুখ দুঃখ এ সকল কিছু তাকে ভোগ করতে হবে, এই সব কিছুই তাকে ভোগ করতে হবে। শুধুমাত্র সুখই সুখ যদি হতো তাহলে তো সে এক জায়গায় স্থির থেকেই সব কিছু পেয়ে যেত। এক জায়গায় বসে তাকে কোনো কর্মই করতে হতো না। এক জায়গায় স্থির থেকে যা কিছু তার ইচ্ছে হতো তার নিজে নিজেই সেগুলো প্রকট হয়ে যেত। তাকে না রোজগার করতে যেতে হতো, না উপার্জন করে আনতে হতো, না তাকে কিছু ব্যবস্থা করতে হতো, সব কিছু অটোমেটিক হয়ে যেত। কিন্তু না, কিছু পাওয়ার জন্য কিছু না কিছু তো করতেই হয়, কর্ম। আর সেই কর্মের মধ্যেও থাকে পরিশ্রম, কষ্ট, সব কিছুই থাকে। তো এই সব কিছু মিলিয়ে প্রকৃত সুখী আমি, এটা কিন্তু বলা সম্ভব নয়। আর কেউ জোর দিয়ে বললেও সে কিন্তু কখনো না কখনো বলতে বাধ্য হবে যে সে প্রকৃত সুখী নয়। অর্থাৎ তার জীবনে শুধুমাত্র যে সুখই রয়েছে, কখনোই যে দুঃখ আসেনি বা আসবে না, সেটা সে কখনোই কিন্তু নিশ্চয়তা দিয়ে বলতে পারবে না। তাই সবাই মনে করে এই মায়ার বন্ধন থেকে কেন আমি মুক্ত করব নিজেকে, মায়ার বন্ধন থেকে আমার কি প্রয়োজন মুক্ত হবার? মায়ার বন্ধনে আছি বলেই আমি আমার নিজের কাছের মানুষদেরকে ভালোবাসতে পারছি, তাদের জন্য মায়া করতে পারছি, তাদের এই যে নিজের সন্তান, সন্তানের প্রতি আমার যে গভীর প্রেম, ভালোবাসা, টান এটা আছে, এর জন্যই তো আমি প্রকৃতপক্ষে মা বা প্রকৃতপক্ষে বাবা। কেউ ভাববে যে আমি প্রকৃতপক্ষে সন্তান, যে আমার মা বাবার প্রতি আমার ভালোবাসা, আমার এই টান আছে বলে। অবশ্যই মানুষ হয়ে পৃথিবীতে আসলে নিজের কর্তব্যে সবসময় অটল থাকতেই হবে, নিজের কর্তব্য নিজেকে সব সময় করে যেতেই হবে, কিন্তু এই মায়ার বন্ধন থেকে আমাদের মুক্ত হবারও চেষ্টা করতে হবে। অর্থাৎ আমরা যেদিন জেনে যাব যে ভগবান আমাদের ছুটিতে পাঠিয়েছে কয়েক বছরের জন্য কিছু হোমওয়ার্ক দিয়ে, আর সেই হোমওয়ার্ক আমরা ঠিকঠাকভাবে পূরণ করতে পারলেই আমাদের কিন্তু আর ভয় থাকবে না মৃত্যুকে। অর্থাৎ মৃত্যু ভয় আমাদের আর আসে না জীবনে, যখন আমরা জেনে যাই যে সংসার অনিত্য। গীতায় বলা হয়েছে যে এই সংসার হলো, এই মায়ার বন্ধনে যে জড়িয়ে থাকা সংসার, তা হলো অনিত্য। একমাত্র ভগবত ধামই হলো নিত্য। আর সেই ভগবত ধামে প্রত্যাবর্তন করাই হলো আমাদের প্রকৃত কর্ম। এবং ভগবত ধামে প্রত্যাবর্তন করতে গেলে আমাদের অবশ্যই ভগবানের শরণাপন্ন হতে হবে, শ্রীকৃষ্ণের আমাদের শরণাপন্ন হতে হবে, তার নাম নিতে হবে। একবার যদি আমরা তার সঠিকভাবে নাম গান ভজন করতে পারি, তার শরণাপন্ন হতে পারি, তাহলে আমাদের এই যে মায়ার সংসার, এই সংসারের প্রতি সেই টান থাকবে না যে কখন আমাকে মৃত্যু এসে না গ্রাস করে। মৃত্যুকে সেই ভয়টাই আমাদের মধ্যে, মৃত্যুর প্রতি সেই ভয়টাই আমাদের থাকবে না। কারণ আমরা যদি প্রথম থেকেই তার শরণাপন্ন থাকতে পারি, তাকে জেনে যেতে পারি এবং তার কাছে যে প্রকৃত সুখ, প্রকৃত সুখ একমাত্র ভগবত ধামে আছে। ভগবত ধামেই আছে প্রকৃত সুখ, যেখানে সকল সময় সব সময় আনন্দ বিরাজ করছে, সেখানে সব সময় শুধুমাত্র সুখ আর সুখ, সেখানে দুঃখ বলে কোনো চিহ্ন নেই। কিন্তু মানুষের এই জীবন, এই পৃথিবীর এই যে জাগতিক মায়ার বন্ধনে আমরা আবদ্ধ আছি, সেখানে কিন্তু সুখ দুঃখ, জরা ব্যাধি, জন্ম মৃত্যু সব কিছু নিয়েই আমাদেরকে বাঁচতে হয়। কিন্তু এই অনিত্য সংসার থেকে একবার যখন আমরা ভগবত ধাম লাভ করে যেতে পারি যদি, তাহলেই আমাদের কিন্তু প্রকৃত সুখ সেখানেই লাভ হবে। তাই আমাদের জীবনের প্রকৃত সুখ কিন্তু ভগবত ধাম প্রত্যাবর্তন করতে পারলেই লাভ হবে। তাই আমাদের কর্ম হলো ভগবানের শ্রীচরণে আশ্রয় লাভ, অধিক অধিক তার নাম জপ, তার মধ্যে দিয়ে আমরা ভগবানের কৃপা লাভ করে যদি ভগবত ধাম একবার প্রত্যাবর্তন করতে পারি, আর আমাদের পুনরায় এই সুখ দুঃখের কারাগারে ফিরে আসতে হবে না। পুনর্জন্ম নিয়ে এই জরা ব্যাধিতে আর আমাদের ভ্রমণ করতে হবে না নিজেদেরকে। চুরাশি লক্ষ যোনি ভ্রমণ করা মানে যে কতটা বেদনাদায়ক, কষ্টদায়ক, যন্ত্রণাদায়ক একবার ভেবে দেখুন। ছোট ছোট কীট পতঙ্গ, বৃক্ষ, পশু পাখি প্রতিটি যোনিতে কত না কষ্ট সহ্য করতে হয়। কত কষ্ট সহ্য করবার পর মনুষ্য জন্ম লাভ করি শুধুমাত্র ভগবত ধামে ফিরে যাওয়ার সুযোগ পাই বলে। এই সুযোগটাই আমাদের মনুষ্য জন্মে আমাদের ভগবান দিয়ে পাঠিয়েছে। আর সেই সুযোগকে আমরা কাজে না লাগিয়ে আমরা অন্যান্য জীবের মতো আচরণ করতে থাকি, অর্থাৎ পশু পাখিদের মতন আচরণ করি। আহার, নিদ্রা, ভয়, মৈথুনে আমাদের এই ষাট আশি নব্বই বছর জীবন কাটিয়ে ফেলি। আর আমরা ভগবত ধামে প্রত্যাবর্তন করার জায়গায় জীবনের প্রকৃত সুখ লাভ করবার জায়গায় আবার আমাদের দুঃখের কারাগারে আবদ্ধ হতে সেই চুরাশি লক্ষ যোনি ভ্রমণ করতে হয়। কেন না তো আমরা আহার নিদ্রা ভয় মৈথুনকেই আপন করে নিই। আমরা প্রকৃত সুখের লাভে উদ্দেশ্যে ছুটি না, আমরা ছুটি আহার নিদ্রা ভয় মৈথুনের লালসায় যে আমরা আচ্ছন্ন হয়ে আছি এই মায়ার বন্ধনে। অন্যান্য পশু পাখি কীটপতঙ্গ যা যে যা করছে সেই অনুযায়ী চলি। এত সুন্দর মনুষ্য জন্ম, শ্রেষ্ঠ জন্ম পেয়েও ভগবানকে জানার চেষ্টা না করে আমরা শুধুমাত্র ভালোভাবে টানা একটা ঘুম দিয়ে দেব, ভালো মন্দ নিজের পছন্দ মতো খাবার খেয়ে নেব এবং সাথে সাথে আমরা যেখানে খুশি ইচ্ছে আমরা নিজের ইচ্ছে মতো ঘুরবো বেড়াবো, অবশ্যই সব কিছু করব। কিন্তু তার মানে কি ভগবানকে ভুলে যাব, তার নাম জপ করতে ভুলে যাব? কখনোই না। আমরা সব কিছুর মাঝে তাকে অবশ্যই আনবো, তার শরণাগত আমাদের অবশ্যই হতে হবে। তাকে যদি আমরা আপন করে নিই একবার, আর একবার তার কাছে ফিরে যাওয়ার জন্য আমাদের জীবনে উদ্দেশ্য করে রাখি, তাহলে আমাদের কিন্তু এই চুরাশি লক্ষ যোনি ভ্রমণ করতে হবে না, আর এই জন্ম মৃত্যুর কারাগারে আবদ্ধ হতে হবে না, যন্ত্রণা বেদনা আর লাভ করতে হবে না। আমরা সকল দুঃখ কষ্টকে দূরে রেখে শুধুমাত্র সুখই সুখ, আনন্দ আর আনন্দে বিরাজমান সেই ভগবত ধাম আমরা লাভ করতে পারবো। তাই আমাদের এই জাগতিক সামান্য ক্ষণিকের সুখে নিজেকে আচ্ছন্ন না রেখে প্রকৃত সুখের লাভে ছুটি চলুন। কিভাবে আমরা সেই প্রকৃত সুখকে লাভ করতে পারি তার জন্য আমরা একটু চেষ্টা করি। এই জাগতিক সুখের জন্য, সামান্য এই ক্ষণিকের সুখের জন্য আমরা কেন এত সুন্দর মানব জন্মকে নষ্ট করব? কেন অন্যান্য পশু পাখিদের মতন আচরণ করব? তাই তাদের মতো আচরণ না করে মানুষ হয়ে জন্ম নিয়েছি যখন, তখন মানুষের মতন আচরণ করেই আমরা ঈশ্বর লাভের উদ্দেশ্যে একবার ছুটে চলি। চলুন, রাধে রাধে।